হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকে কাজ শেষ করে খুব দ্রুত বাসায় চলে আসছি। অনেক বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম আপনাদের জানলাটা খুলেছি, তো বৃষ্টির পানিটা এদিকে পড়ছে, তো ভাবলাম আপনাদের সাথে আজকে শেয়ার করি বৃষ্টিটা। আমি আছি এখন 9 ফ্লোরে, উপর থেকে ভিডিওটা করছি। খুব সুন্দর লাগছে এই সোজাসুজি জায়গাটা। বেশি বাইরে যেতে পারছি না, হাঁটতাম জানলা দিয়ে, মোবাইলটা আমার পড়ে গেলে শেষ। এই দেখেন বাইরের অবস্থা বৃষ্টির মধ্যে, পুরো দমে বৃষ্টি হচ্ছে, মোবাইলটা পড়ে গেলে শেষ, যে বাতাস। আমি ভিজে ভিজে আসছি ওভার নিয়ে। তারপরে অনেক সুন্দর দেখাইতেছে এখান থেকে। এটা আমার বাসার জানালার সোজাসুজি, মানুষ যাচ্ছে, গাড়ি যাচ্ছে। এই হচ্ছে আমার জানালা, এই যে আমার ঘরের জানালা, এই হচ্ছে ঘর। এখানে গাছ আছে, আমার মগ আছে। এই হচ্ছে বিছানা, ফ্যান, আলমারি, দরজা। অনেক সুন্দর দেখাচ্ছে এখান থেকে। প্রচন্ড বাতাস, জানি না বাতাসের শব্দ পাচ্ছেন কিনা, পুরো কুয়াশা পড়ে গেছে। আজকে সকাল থেকে এই অবস্থা, সকালে হালকা ছিল বাট এত ছিল না, বাট এখন মানে দুপুর 2টা থেকে অবস্থা খুব খারাপ। সারাদিন এরকম বৃষ্টি পড়ছে, এখন একটু বেশি বৃষ্টি পড়ছে, বাট তারপরও ভালো লাগছে। বাইরে যারা আছে তারা, যাদের গাড়ি নাই, কাজ শেষ করে ঘরে আসতে অনেক কষ্ট হয়ে যাবে বৃষ্টিতে ভিজে, কারণ ছাতা উল্টায় ফেলতেছে। অলরেডি আমার ছাতা ভেঙে ফেলছে। তো লাস্টে আমি নিরুপায় হয়ে উবার কল দিয়ে আসছি, যেখানে আমার ধরেন 1 টাকা লাগতো সেখানে আমি 100 টাকা লাগাইছি। তো এই হচ্ছে অবস্থা। যদি আমার ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। নতুন আরেকটি ভালো ভিডিও হাজির হবো। আল্লাহ হাফেজ।